আমরা তিন ভাই বোন, মা বাবার চোখে গরু, দুঃখে দুঃখে মরতে মরতে মরলাম আজীবন।
সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকবে, তাহলে কি সম্পর্ক ভেঙে দিবেন? হাতের নখ বড় হলে হাতের নখ কাটতে হয়, কিন্তু আঙ্গুল কাটতে হয় না। তাই সম্পর্ক কখনোই ভুল বোঝাবুঝির জন্য নষ্ট করা যাবে না। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কে কে ফুচকা খাবেন চলে আসেন, তারা সবাই খাচ্ছে। হ্যালো দাও, বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।